এই যে আমির হামজা ভাই মুক্তি পেয়েছে, পুরো বাংলাদেশের মানুষের ঈদের আনন্দ করতেছে, মনের মধ্যে সুখ পাচ্ছে, আনন্দ পাচ্ছে। কিন্তু বাংলাদেশের তথাকথিত আহলে হাদিসের কিছু শাইখেরা, আমি সবার নাম বলবো না, কিছু আহলে হাদিসের ঘোমটা পরা শাইখেরা, তারা আমির হামজার মুক্তিতে খুশি হতে পারে নাই। তারা আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে যে আমির হামজার ওয়াজ শোনা যাবে না। এমনকি একটি মহল, একটি গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে যে আমির হামজা হলো আহলে কোরআনের লোক, সে হাদিস মানে না। আমির হামজা তিন বছর ধরে খাঁচার মধ্যে বন্দী থাকলো, ওই কোরআনের পাখিটা অর্ধ শত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়ার মতো যিনি অনুমতি পাইছেন, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান as-সুদাইসি, যার কপালের মধ্যে নিজে চুমু খাইছে, ওই কোরআনের পাখি আল্লামা সাইদি এক নয় দুই নয় তেরো বছর ধরে বন্দি খাঁচার মধ্যে থাকতে থাকতে বিনা চিকিৎসায় বিদায় চলে গেল। এই যে আলেমদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয়, আলেমদের কোনো অপরাধ নাই, তাদের অপরাধ হলো একটা, তারা জমিনের ভেতরে কোরআনের হক কথাগুলো বলেছে। আরো জোরে কোন কথা ঠিক কিনা? আলেমদের কি কোনো অপরাধ আছে? কোন অন্যায় আছে? আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা তিন বছর ধরে বন্দী থাকার পরে গত চার পাঁচ দিন আগে তিনি জামিনে মুক্তি পেয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমি গিয়েছিলাম কুষ্টিয়া তার সঙ্গে দেখা করতে, সাক্ষাৎ করলাম, দেখা করলাম। তিন বছর পরে বত্রিশ মাস পরে তাকে মুক্তি করে দেওয়া হলো। তার মুক্তির মাধ্যমে তার বাড়িতে গিয়ে দেখলাম হাজার হাজার মানুষ তার সঙ্গে দেখা করতে যাচ্ছে। কেউ বা বুকের মধ্যে জড়িয়ে ধরতেছে, কেউ বা কপালের মধ্যে চুমু খাচ্ছে, কেউ বা ফুলের তোড়া দিচ্ছে, কেউ বা তাকে গলার মধ্যে মালা দিচ্ছে, কেউ বা সংবর্ধনা জানাচ্ছে। এখান থেকে বোঝা যায় আলেমদের সম্মান আছে না নাই? মানুষের অন্তরে আলেমদের সম্মান আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, চোর যদি মুক্তি পায় কেউ দেখতে যায় না, ডাকাত মুক্তি পাইলে কেউ দেখতে যায় না, অথচ আলেমরা মুক্তি পাইলে দেখতে যায়। আলেমদের মুক্তিতে মানুষের অন্তরে ঈদের আনন্দ, কিন্তু মনের মধ্যে কষ্ট। এই বাংলাদেশে আলেমদের শত্রু এক ধরনের আলেমেরাই। কথা কন না কেন? এক হুজুর জেলে যায় আর এক হুজুর খুশি হয়, এক হুজুর বিপদে পড়ে আর এক হুজুর টিটকারি মারে। এই যে আমির হামজা ভাই মুক্তি পেয়েছে, পুরো বাংলাদেশের মানুষের ঈদের আনন্দ করতেছে, মনের মধ্যে সুখ পাচ্ছে, আনন্দ পাচ্ছে। কিন্তু বাংলাদেশের তথাকথিত আহলে হাদিসের কিছু শাইখেরা, আমি সবার নাম বলবো না, কিছু আহলে হাদিসের ঘোমটা পরা শাইখেরা, তারা আমির হামজার মুক্তিতে খুশি হতে পারে নাই। তারা আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে যে আমির হামজার ওয়াজ শোনা যাবে না। এমনকি একটি মহল, একটি গোষ্ঠী অপপ্রচার চালাচ্ছে যে আমির হামজা হলো আহলে কোরআনের লোক, সে হাদিস মানে না। তার বিরুদ্ধে এই অপবাদ দিচ্ছে যে সে শুধু কোরআন মানে, হাদিস মানে না, সে হলো আহলে কোরআনের লোক।
তাকে কেন আহলে কোরআনের লোক বলা হলো? বাংলাদেশের একটা সংগঠন আছে Q R F, Quran research foundation, লক্ষ্য করুন, এই সংগঠনের মধ্যে কোরআনের রিসার্চ হয়। ওই সংগঠনের বিভিন্ন প্রোগ্রামে আমির হামজা ভাই গিয়েছে, আমি নিজেও গিয়েছি অনেকগুলো প্রোগ্রামে। বাংলাদেশের বড় বড় সুনামধন্য অনেক ওলামায়ে কেরাম সেখানে গিয়েছে। যেহেতু কোরআন না গবেষণা হয়, আলেমেরা দাওয়াত পাইলে যাওয়ার দরকার আছে না নাই? আমরা সেখানে গিয়েছি। কিন্তু ওই সংগঠনের যিনি প্রধান ডাক্তার মতিউর রহমান স্যার, তার আলোচনা দেখে বোঝা যায় তিনি হাদিসকে তেমন গুরুত্ব দেয় না, কোরআনকে গুরুত্ব দেয়। কোরআনকে অবশ্যই গুরুত্ব দেব, তবে কোরআনের বিধান হলো ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলতেছে নবী যা করেছে, যা করতে বলেছে তা তোমাদের জন্য করা ফরজ। কথা কোন ঠিক কিনা? তাহলে নবীর হাদিসগুলো মেনে চলা কি গ্রহণযোগ্য সূত্রে যা পাওয়া যায় আমাদের জন্য মানা বাধ্যতামূলক। কিন্তু এরা বলতেছে যে হাদিসের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, হাদিস না মানলেও হবে। যদিও তারা সরাসরি নিজেদেরকে আহলে কোরআন দাবি করে না, কিন্তু তাদের ভেতরে সন্দেহজনক কর্মকাণ্ড ঢোকার কারণে আমরা সেটাকে বয়কট করেছি। আমির হামজা ভাই নিজেও জেলে যাওয়ার ছয় মাস আগে ওখান থেকে চলে এসেছে, তাদের প্রোগ্রামে যায় না। বাংলাদেশের বড় বড় আলেমরা সেখান থেকে চলে এসেছে। এখন বলেন, তারপরে কি আমাদের আর কোনো দোষ থাকতে পারে? জোরে বলেন, দোষ থাকতে পারে? কিন্তু আমির হামজা ভাইয়ের সেই দশ বছর পাঁচ বছর আগের কিছু প্রোগ্রামের ভিডিও বের করে তাকে আহলে কোরআন বলে সমালোচনা করা হচ্ছে, বলা হচ্ছে তার ওয়াজ শোনা যাবে না। এটাকে কোনো মুসলমান মেনে নিতে পারে? আরে ভাই, আমির হামজা আমার মতো দুই টাকার হুজুর না, তিনি কোরআনের একজন হাফেজ। তিনি বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়ে মুফতি পাশ করেছে, দাওরাই হাদিস পাশ করেছে, তিনি কামেল পাশ করেছে, কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স পাশ করেছে, বাংলাদেশের সমস্ত পড়াশোনা শেষ করেছে। বলেন আল্লাহু আকবার। সুতরাং তাদের ব্যাপারে আপনি ফতুয়া দেবেন তার আকীদা খারাপ, আলোচনা শোনা যাবে না, এমন ফতুয়া কি কোনো মুসলমান মানবে? এই শায়েখ তো তারা যারা এক মাস আগে ফতুয়া দিয়েছিল হামাসের সদস্যদের বিরুদ্ধে যে তাদের আকীদা খারাপ, তারা কেন ইসরায়েলে হামলা করতে গেল? আমি এই সমস্ত ঘন্টা পড়া শায়েখদেরকে বলবো, এসি ঘরত বসে থাকে ফতুয়া দেওয়া সহজ, কিন্তু রাজপথে নেমে জালেমের জুলুমের বিরুদ্ধে স্লোগান দেওয়া অত সহজ নয়। কথা বলেন ঠিক কিনা? এদের হিংসার কারণ হলো তারা মাহফিল করলে লোক হয় দুইশো, আর আমির হামজা এখন মাহফিল করলে আগে লোক হইতো লক্ষ লক্ষ, এখন আমির হামজা যেই মাহফিলে যাবে আমার বিশ্বাস কমপক্ষে দশ লক্ষ লোক হবে। কথা বলেন না কেন?